আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাইকে স্বাগত। সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো আমারও তো দাঁতের খুব সমস্যা চলছে, তাই ভাবছি কষ্ট করে 14 পদ না রান্না করে একটা রান্না করব। এই দেখুন, সেই রান্নার জন্য পাঁচমিশালি সবজি নিয়েছি মিষ্টি কুমড়া, গাজর, বরবটি, সিম, পটল আর নিয়ে ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ নিয়েছি, মুগের ডাল। এই যে, তো এই সব কিছু ধুয়ে ফ্রেশ করে নেব। আর এই ডালটা আগে ভেজে নেব, তারপর কি দিয়ে কি করি দেখতে থাকুন। আশা করি ভালো লাগবে আজকে রেসিপিটা। আমার জন্য দোয়া করবেন, দাঁতের যন্ত্রণা খুব, তো দোয়া করবেন যেন তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে উঠি এই আর কি। তো চলুন রান্না বান্নায় চলে যাই। সবজিগুলো ধুয়ে কেটে ফ্রেশ করে লবণ দিয়ে তেলের উপরে একটু ভাজা করে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। আর সবজি এরকম ভেজে নিলে সেটা খেতে বেশি সুস্বাদু হয়। জাস্ট হালকা ভাজা করব, কোনো রকম একটু সেদ্ধ হইলেই হয়েছে, কারণ বাকি সেদ্ধ তো আবার চাল ডালের সঙ্গে হবে এই আর কি। তো ভাজা হয়েও গেছে, এবারে সব সবজিগুলো উঠিয়ে নেব। আর সেই ভাজা সবজির তেলের ভিতরে আর একটু তেল দিয়ে দেব। এবছরে প্রথম সিম দিয়ে সব সবজি দিয়ে সবজি খিচুড়ি করছি। এই তেল দেওয়া হয়ে গেছে, এবারে ডাল আর চাল ধুয়ে রেখেছি পানি ঝরিয়ে, তা দিয়ে দিচ্ছি। আর ডাল কিন্তু আগে ভেজে নেইনি, এখানে তেলের উপরেই ভেজে নেব মুগ ডাল চালের সঙ্গে। চুলার জাল মাঝারি আছে, রান্না করব এই খিচুড়িটা। আর খেতেও অসাধারণ হয়, গ্রাম বাংলার সবজি খিচুড়ি, একদম বাংলা খিচুড়ি। ভাতের চাল দিয়ে রান্না করতেছি প্রিয় ভিউয়ার্স। তো চালটা ভালো করে ভাজাভাজি করে নিচ্ছি। এবারে এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ, কিছু আস্তা রসুন, আস্তা কাঁচামরিচ দিয়ে এর সঙ্গে ভেজে নেব। আর মরিচটা কেটে দিলাম না, কারণ খিচুড়িতে এমনি ঝাল কম দিতে হয়, তো এই জন্য মরিচগুলো লাগলে খাওয়া যাবে, না হয় এভাবে থাকবে। আর এর সঙ্গে তো অল্প অল্প মশলাপাতি অন্য কিছু দিয়েই দিব। তো চালের সঙ্গে পেঁয়াজ, রসুন, ডাল, চাল তেলের উপরে ভালো করে একদম চুলার জাল মাঝারি আছে ভেজে নিচ্ছি। এবারে দেব মশলাপাতি। মশলা বলতে হলুদ পাউডার, মরিচ পাউডার, জিরা পাউডার আর ধনিয়া পাউডার, এই তো। সামান্য একটু আদা রসুন জিরা বাটাও দিব স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে একদম কষিয়ে নেব একটু পানি দিয়ে।
শুকনো উপকরণ পোড়া যেন না লাগে সেজন্য পানি দিয়েছি। দিয়ে দেব তেজপাতা। এই তো মশলাপাতি দিয়ে ফাইন করে খিচুড়ির চাল ডাল ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু আকাশ মেঘলা, বাহিরে খুব বৃষ্টি হয়েছে রাতে সকালে, তো খিচুড়িটা এই সময় খাওয়া যাবে। অতিরিক্ত গরমে খিচুড়ি খাওয়া স্বাস্থ্যের জন্য মোটেই ভালো না। হয়ে গেল সব মশলাপাতি দেওয়া, এবার কষিয়ে টষিয়ে নিচ্ছি ভালো করে। আর আজকের কিন্তু এই খিচুড়িতে আর এই খিচুড়িটা রান্না করব পানি ছাড়া, লিকুইড দুধ দিয়ে, তাহলে খেতে অসম্ভব সুস্বাদু হয়। এই দেখুন চাল মশলাপাতি সঙ্গে ভালো করে কষিয়ে নিলাম। এবারে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমার সব কিছু সবজি তো ফুটে আসছে জাল পেয়ে। এই দেখুন এখন যেই ভেজে রেখেছিলাম সবজিগুলো সেগুলো এর ভিতরে দিয়ে দেব। দিয়ে একদম মাঝারি জালে 5 থেকে 6 মিনিট জাল দিয়ে নেব। সব কিছু দেওয়া শেষ, কোনো রকম মশলাপাতি দিতে হবে না, শুধু ভাজা সবজিগুলো দিলেই হয়ে যাবে। আর শেষে যদি অল্প কিছু অন্য মশলা দেই। এই তো ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। কত সুন্দর কালারফুল সবজি, এবছরের শিম প্রথম সব সবজির সঙ্গে দিয়ে রান্না করছি। একদম বাংলা খিচুড়ি আমাদের প্রিয়। এখানে না আছে ঘি না অন্যরকম মশলাপাতি, সহজভাবে হাতের কাছে যা ছিল তাই দিয়ে রান্না করলাম। ঢাকা দিয়ে দিয়েছি, এবার ঢাকা খুলে নিলাম। একদম পানি লিকুইড দুধ শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে। এই দেখুন উপর নিচ করে নেড়ে দিচ্ছি। এবারে এর ভিতরে একটু ধনিয়া পাতা দিয়ে দেব। হয়ে গেল আজকের সব সবজি দিয়ে বাংলা খিচুড়ি রান্না। আশা করি আপনাদের ভালো লাগবে। এই দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। চাইলে এটা নরম করেও রান্না করে খাওয়া যায়, সেটার স্বাদও অন্যরকম হয়। তো পাতাগুলো ভেজা উপর থেকে ছিটিয়ে উপর নিচ করে মিলিয়ে দেব, তারপরে পাতার ভেজা ভাবটাও চলে যাবে। এই তো আজকের খিচুড়ি রান্না আমার। দেখুন প্রিয় ভিউয়ার্স।
প্রিয় ভিউয়ার্স, এই দেখুন কত সুন্দর সবজি দিয়ে ঝরঝরে খিচুড়ি হয়েছে আজকের মজাদার বৃষ্টি ভেজা দিনে। এরকম খিচুড়ি খেতে কার না ভালো লাগে। যদিও আমার দাঁতে ব্যথা, কেয়ার করার সব কিছু মিলিয়ে মজাদার একটা সবজি খিচুড়ি করেছি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন কার এমন সবজি খিচুড়ি ভালো লাগে। কেমন? আল্লাহ হাফেজ।